তামান্না হোসেন উনি লিখেছেন, আমার বাচ্চার বয়স আড়াই মাস, ওর পায়খানা নিয়মিত হয় না, পেটে খুব গ্যাস হয়, পেট ফুলে থাকে, এর জন্য কি করা উচিত? তামান্না হোসেন, আপনাকে ধন্যবাদ এই প্রশ্নের জন্য। খুবই কমন জিজ্ঞাস্য প্রশ্ন আমাদের কাছে, আমাদের চেম্বারে রেগুলার এরকম প্রশ্ন হয়। তো আমরা বলবো, যদি পেটে গ্যাস বাচ্চাদের চার মাস পর্যন্ত থাকাটা খুবই স্বাভাবিক। আপনার ভাবার কোনো কারণ নাই যে আপনার বাবুরই হচ্ছে অন্য বাবুর হচ্ছে না। আমার নিজের বাবুরই পাঁচ মাস পর্যন্ত এই সমস্যাগুলো হতো। তো আমরা যেটা বলবো, আপনি অবশ্যই সঠিক নিয়মে ব্রেস্ট ফিডিং করাবেন। যদি আপনি যে নিয়মটা জেনে থাকেন ইতিমধ্যে তাহলে তো ভালোই, আপনি তাহলে হয়তো পারছেন। কিন্তু যেহেতু আপনি বলছেন আপনার বাচ্চা পেটে গ্যাস হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনার বাচ্চার ফল্টি টেকনিক, উনি বুকে দুধ খেতে গিয়ে ওনার পেটে বাতাস ঢুকে যাচ্ছে, তাহলে এটা একটা খুবই সমস্যা। আপনি যেটা করবেন, সঠিক নিয়মে বুকে দুধ খাওয়াবেন, আর বসে বসে খাওয়াবেন, আপনি শুয়ে শুয়ে খাওয়াবেন না। এবং মাথাটা আপনি উপরে রাখবেন, খাওয়ার পরে কিছুক্ষণ পাঁচ থেকে দশ মিনিট মাথাটা উঁচু করে রাখবেন, তাহলে তার গ্যাসটা অনেকটাই কমে যাবে। আর আমরা যেটা বলি যে বার্পিং করা, আমরা একটু গ্যাস বের করতে বলি, একটু ঘাড়ে নিয়ে হালকা করে পেটে চাপড়, যদি পিঠে চাপড় দেন তাহলে তার গ্যাসটা বেড়ে যাবে। ইয়েস, কিছু ওষুধ আমরা দিই সিমিথিকন গ্রুপের, যেটা আপনারা সবাই নাম জানেন, ফ্ল্যাকল নামে বাজারে পাওয়া যায়, দশমিক তিন এম এল বা পাঁচ ফোঁটা করে চারবার। আমি আবারও বলছি, ফ্ল্যাকল ড্রপ দশমিক তিন এম এল বা পাঁচ ফোঁটা করে চারবার আপনি দেবেন। ওই যে বললাম কতদিন দেবেন, চার মাস পর্যন্ত থাকবে। আপনি মাঝে মাঝে দিলেন ছাড়লেন দিলেন ছাড়লেন করে আপনার উদ্দেশ্য হবে চারটা মাস পার করা। চারটা মাস পার করলে এই পেটে গ্যাস, পেট ফুলে থাকা অনেকটাই কমে যাবে।